পাশের গেট বন্ধ করে উত্তর পাশের গেট দিয়ে ঢোকানোর জন্য।
والسلام على سيد المرسلين ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকের এই বিশাল জনসভায় উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি শুধু আপনাদের কাছে একটি বিষয় স্মরণ করে দিতে চাই। বিগত চুয়ান্ন বছর ধরে এদেশের মানুষ চেয়েছিল একটি দুর্নীতি মুক্ত বাংলাদেশ, কিন্তু আমরা দেখেছি এই চুয়ান্ন বছর দাঁড়িপাল্লাকে বিজয় করে, এদেশের জনগণকে বিজয় করে একটি দুর্নীত দুর্নীতি মুক্ত সমাজ উপহার দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে সম্মানিত উপস্থিতি, সমাবেশে পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন যাদের নেতৃত্বে চব্বিশের গণ অভ্যুত্থানের যেই বিজয় আমরা পেয়েছি, এনসিপির ঝিনাইদহ জেলা শাখার ঝিনাইদহ চারের ambassador J M Shakib Hasan, J M Shakib Hasan.
সম্মানিত সকল উপস্থিতিকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আসসালামু আলাইকুম। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এই যে স্টেজে আমাদের ইতিহাস সম্মুখীন উনিশশো একাত্তর সালের যোদ্ধা কি এই স্টেজে আছে? আচ্ছা, এরপরে আপনারা কি দেখতে পারলেন যে হিন্দু সম্প্রদায়ের একজন নেতা আছে এখানে? চব্বিশের অভ্যুত্থানের যোদ্ধারা কি এখানে আছে? তাহলে এগারো দলীয় জোটে উনিশশো একাত্তর দুই হাজার চব্বিশ সংখ্যালঘু সম্প্রদায় সবাই কি আছে? তাহলে আমাদের এই কালীগঞ্জবাসী ঝিনাইদহ চার কোন পক্ষে যাওয়া উচিত? আমাদের মার্কা কি হওয়া উচিত? আমাদের মার্কা কি হওয়া উচিত? আমরা তো বিগত সালে অনেক সরকার দেখলাম। কিছুদিন আগে আমাদের যোদ্ধা হাদি ভাই চলে গেলেন। হাদি ভাইয়ের বিচার কি হয়েছে? আপনারা কি জানেন আমাদের এই এগারো দলীয় জোটের অন্যতম ম্যান্ডেট হাদি ভাইয়ের বিচার? আমরা কি হাদি ভাইয়ের বিচার করব না? করব। আমরা এই এগারো দলীয় জোট সংসদে যে হাদি ভাইয়ের বিচার করব। তাই ঝিনাইদহ চার থেকে জয়যুক্ত করতে মাওলানা আবু তালেবকে কি আমরা জয়যুক্ত করব?
আমাদের সকলের উদ্দেশ্য থাকবে সকল ন্যারেটিভকে ভেঙে দেওয়া। আমরা এই বিগত সালে বিভিন্ন সময় শুনি যে উনিশশো একাত্তর সালের ন্যারেটিভ,
আগমন, তালাবার আগমন, তালাবার আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী। তালাবার আগমন, এমপি প্রার্থীর আগমন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, প্রধান অতিথির আগমন, তালাবার আগমন, এমপি প্রার্থীর আগমন, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
যে সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আগামী জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা আবু তালেব। প্রধান অতিথিকে বরণ করে নিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কালীগঞ্জ উপজেলা শাখার সম্মানিত আমির জননেতা আব্দুল হক মোল্লা, জননেতা আব্দুল হক মোল্লা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এ ন্যায় নীতির কোন মার্কা কি আছে? এ আবু তালেব ভাইয়ের কোন মার্কা কি আছে? এ কোন মার্কা? আরো জোরে। কালীগঞ্জে, বড় বাজারে, কোলা বাজারে, নলডাঙ্গায়। নারায়ে তাকবীর।
যে বিষয়ে বক্তব্য রাখছিলাম যে আমাদের হাদি ভাইয়ের বিচার এখনো হয় নাই। এই সরকার, আমরা যদি সরকার গঠন করতে পারি, আমরা হাদি ভাইয়ের বিচার করবো ইনশাল্লাহ। আজ এই মঞ্চে চব্বিশের শক্তি আছে, এই মঞ্চে একাত্তরের শক্তি আছে, এই মঞ্চে সংখ্যালঘুদের শক্তি আছে। তাই ঝিনাইদহ চারে আমাদের দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করতে হবে। এই
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা মান লা নাবিয়্যা বা'দা। ওয়া আল্লাহু তাআলা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আলহামদুলিল্লাহ, আজকে ঝিনাইদহ চার আসনের নির্বাচন নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি উপবিষ্ট আছেন মঞ্চে এগারো দলীয় নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার ঝিনাইদহ চার আসনের অত্র এলাকার ভোটার সহ মুসলিম ভাইয়েরা, অমুসলিম ভাইয়েরা, সকল সকলের প্রতি আমার আন্তরিক মুবারকবাদ। আমরা মঞ্চ থেকে একথা বলতে চাই, বাংলাদেশ আমাদের, বাংলাদেশ কাউকে আমরা দিব না।
জয়যুক্ত করে সংসদে পাঠানোর ব্যবস্থা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আপনাদেরকে বারবার অনুরোধ করছে বসে পড়ার জন্য। আপনারা যদি বসে না পড়ান তাহলে এই ঐতিহাসিক সমাবেশ কোনোভাবে সুশৃঙ্খল।
জেলা শাখার সংগ্রামী সভাপতি আদালত ছাত্র জনতার আইডল ছাত্র নেতা আরিফ হোসেন, ছাত্র নেতা আরিফ হোসেন।
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় উপস্থিতি, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। দুর্নীতিমুক্ত সমাজ, ধর্ষণ মুক্ত সমাজ এখনো পাই নাই। সম্মানিত উপস্থিতি, বলে দিতে চাই, চাঁদাবাজ মুক্ত সমাজ, দুর্নীতি মুক্ত সমাজ, ইনসাফের সমাজ কায়েম করতে হলে এগারো দলীয় জোট কর্তৃক মনোনীত মাওলানা আবু তালিবকে বিজয়ী করার কোন বিকল্প নাই। যাদের হাতে জুলাই পরবর্তী সময়ে সাতাশি জন মা বোন ধর্ষিত হয়েছে, তাদের মুখে নারী অধিকার মানায় না। আমরা বলতে চাই, মা বোনেরা আমাদের মাথার তাজ, তাদেরকে যেভাবে সম্মান দেওয়া দরকার আমরা সেভাবেই সম্মান দেব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের যে বৃহত্তর বিরোধী দল রয়েছে, তারা বলে তারা এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করবে, এই বাংলাদেশে তারা জুলুম মুক্ত করবে। সম্মানিত উপস্থিতি, বলে দিতে চাই, জুলাই পরবর্তী সময় তারিখের নির্বাচন যে কোনো মূল্যে মাওলানা আবু তালিবকে বিজয়ী করতে হবে। আপনারা কি রাজি আছেন? লিল্লাহি তাকবীর।
সম্মানিত উপস্থিতি, আরো একটি বিষয় বলে দিতে চাই, জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে আমাদের একটি গণভোট রয়েছে। এই গণভোটে আমরা কিসের সিল মারবো? কিসের সিল মারবো? যারা এই ধরনের হত্যাকাণ্ড ঘটিয়েছে সকলের বিচার নিশ্চিত করবো ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি দোয়া করে আমার জন্য দোয়া চেয়ে কথা এখানে শেষ করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আসরের নামাজের বিরতি। আপনারা যাদের ওযু আছে আপনারা নামাজে কাতার হয়ে দাঁড়িয়ে যাবেন। এখন এখানে আজান হবে, আজানের পর পর।